আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই তোমরা শীতে কেমন আছো? আশা করি ভালোই আছো। ঠান্ডাতে আমরাও কিন্তু ভালো আছি। দেখতেই পাচ্ছ, দেখতেই সুন্দর লাগছে। এটা কি না তো গাজরের হালুয়া। শীতের সময় আর গাজরের হালুয়া খাবো না সেটা কি হয়? সেই জন্য বানিয়ে ফেললাম। তাই গাজরের হালুয়া হালুয়া বানালাম। তাই গাজরগুলো দেখো বাজার থেকে কিনে এনেছে, তাই ভাবলাম কি করা যায় এতগুলো গাজর, সেই জন্য ভাবলাম কেটে নিই, দিয়ে গাজরের হালুয়া বানিয়ে নিই। শীতের সময় খেতে তো খুবই ভালো লাগে, আর শীত আসলেই কিন্তু আমি গাজরের হালুয়া বানিয়ে ফেলি। দেখতেই পাচ্ছ আমি গাজরগুলো খুব সুন্দর করে ছিঁড়ে নিয়েছি। এটা কিন্তু আমি মল থেকে নিয়েছি। ছেলে আলুর চিপস খেতে খুব ভালোবাসে সেই জন্য, তাই এটা দিয়ে খুব অল্প দাম, নিরানব্বই টাকায় দেখতেই পেলে। তারপর গাজরটা ভালো করে ধুয়ে নিয়ে এগুলো কিন্তু আমি এমনভাবে ঝিরিঝিরি করে চিড়ে নিয়েছি। তারপর একটা পাত্রে পানি দিয়ে নিয়েছি, এটা একটু ফুটিয়ে নেব যাতে গাজরের যে গন্ধ সেই গন্ধটা যেন না থাকে, সেই জন্য সেই জন্য আমি এটা গরম পানিতে এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পানিটাকে আমি বড় ছাঁকনির মধ্যে ঢেকে ঢেলে নেব। তাই গাজরের রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা পারবে না। এরপর আমি নিয়ে নিয়েছি প্যান, প্যানের ওপর নিয়ে নেব দুধ। আমি দুধ নিয়ে নিয়েছি কারণ গাজরের পরিমাণ ছটা, সেই জন্য আমি একটু সাড়ে সাতশো কি পাঁচশো মতো দুধ নিয়ে নিয়েছি। ঠিক আছে, সেই দুধটা আমি দিয়ে গাজরটা দিয়ে নিলাম। এরপর আমি এটাকে ভালো করে আমি কিছুক্ষণের জন্য এরমভাবে নেড়ে নেবো আর ফুটিয়ে নেব, যাতে গাজরের যে গন্ধ সে গন্ধটা চলে যায়। শীতের সময় তোমরা কিন্তু অবশ্যই গাজরের হালুয়া খাবে, কারণ খুব ভালো লাগে খেতে। আমি মাঝে সাঝে বানিয়েই থাকি, আর অনেকগুলো গাজর বাড়িতে ছিল সেই জন্য বানালাম। আর আমার ছোট্ট সোনা বাবু, সে আবার খেতে খুব টেস্টি তাই বলে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেরকম অবশ্যই দিয়ে নেবে। আমি একটু হালকা মিষ্টি দিয়েছি সেই জন্য আধা কাপ মতো দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে নিলাম দুটো তেজপাতা। তেজপাতা তো যেন কোনো কাজের না, তবুও একটা রান্নায় স্বাদ দিয়ে দেয়, সেই জন্য তো দিতেই হয়। এই দেখো, এরপর আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি যাতে চিনিগুলো গলে যায়। এই দেখো আমার এটা কিন্তু আস্তে আস্তে আমি এটাকে নেড়ে নিচ্ছি যাতে তলের দিকে না লেগে যায়। এরপর আমি কিছুক্ষণের জন্য এটা ছেড়ে দেবো যাতে এই দুধটাও ফুটে আর চিনিগুলো গলে যায়, আর এদিকে আমার এটাও গাজরটাও সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এর সঙ্গে একটু যাতে টেস্ট হয় সেই জন্য একটু গুঁড়ো দুধ চার থেকে পাঁচ চামচ আমি দিয়ে নিচ্ছি, কারণ যাতে একটু আঠালো আঠালো হয় সেই জন্য। আমি ভালো করে কিন্তু এটা তোমরা গুলেও দিতে পারো কিংবা এরকম দুধেও দিতে পারো, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, এমন করে দিলেও সম্ভাবনা থাকে না লেগে যাওয়ার। এরপর দেখো কি সুন্দর আমি এবার অ্যাড করে নিচ্ছি ঘি। এইটা আমি ঘি অ্যাড করছি চার থেকে পাঁচ চামচ।
ঘি অ্যাড করে নিলাম। এবার ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরোতে লেগেছে। তাই আমার কিন্তু এদিকে খুব সুন্দরভাবে সুগন্ধ বেরোচ্ছে আর আমি কিন্তু ঘি দিচ্ছি, চার থেকে পাঁচ চামচ ঘি দিয়ে নিলাম। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম আঠালো টাইপের করে নেব যাতে রসগুলো মরে যায়। আমি কিন্তু দেখলেই আমি একটু কিন্তু পানি অ্যাড করিনি, অনেকে কিন্তু পানি অ্যাড করে কিন্তু আমি করিনি, কারণ দুধ দিয়ে না করলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য। আমার কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে গাজরের হালুয়া। খুব দেখতেও সুন্দর লাগছে, রঙটাও সুন্দর লাগছে। আমি কোনো কালার অ্যাড করিনি। সবাই তোমরা জানিও কেমন লাগছে, তোমরা অবশ্য বানিয়ে দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, লাইক করো, শেয়ার করো, বাই।